তো hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকের ভিডিওর ব্যাপারে যদি তোমাদের আমি কিছু বলতে চাই, তাহলে আজকে আমরা চলেছি হচ্ছে Digha. এবার হঠাৎ করে তোমাদেরও প্রশ্ন আসতে পারে যে আমি Digha কেন যাচ্ছি। তো যাওয়ার মেন কারণ হচ্ছে আমার ওখানে একটা ক্যারাটের রেফারির এক্সাম আছে, সেইটার কারণে ওখানে যাচ্ছি। আর তার সাথে দিদি, জামাইবাবু, মাসি, বোন, দাদা সবাই মিলে যাচ্ছি, কারণ যেহেতু এক্সামটা Digha তেই আছে, তাই ওখানে সবাই মিলে একটা ট্যুরেরই প্ল্যান করে নিলাম। এক্সামটা আছে তো শনি আর রবিবার, তো আমরা যাচ্ছি বৃহস্পতিবার রাতেই, মানে আজকেই। এবার আজকে রাত 10টায় খাগড়াঘাট থেকে ট্রেন আছে, সেখান থেকে ট্রেন ধরে পরের দিন ভোরবেলার দিকে আমরা অলরেডি হাওড়া পৌঁছে যাব। ওইখান থেকে ডাইরেক্ট Digha চলে যাব। Digha তেও বলতে গেলে পরের দিন সকালে প্রায় 9টা 10টার মধ্যে পৌঁছেই যাব। দিয়ে দেখা যাবে তখন গিয়ে কি করব। আপাতত আমার কাছে ঘোরার জন্য তার মানে শুধু শুক্রবার, মানে কালকের দিনটাই আছে। শনিবার যেহেতু আমাকে ক্যারাটে ওখানে থাকতে হবে, তাই আমি তো সেরকম আর ঘুরতে পারবো না, বাকিরা ঘুরবে, মানে দাদা, দিদি, জামাইবাবু বাকিরা। আর এই যে দেখতেই পাচ্ছ ব্যাগ প্যাকিং তো হয়েই আছে, কালকেই করে রেখেছিলাম। তবে যাই বলো, Digha যাওয়ার একটা আলাদাই মজা আছে। লাস্ট গিয়েছিলাম আমি হয়তো 2013 কি 14-তে, মানে প্রায় 10 বছরেরও বেশি। তো আজকে যাচ্ছি সেইটা জেনে খুবই আনন্দ হচ্ছে। তো আর বেশি দেরি করলে হবে না, কারণ 10টার সময় ট্রেন আছে খাগড়াঘাটে। এখান থেকে তো আমরা 9টার মধ্যেই বেরিয়ে যাব। তো 9টা তো বাজতেই চললো, টোটো চলে আসবে। আর তাহলে এবার রেডিটা হয়ে নি, দিয়ে ডাইরেক্ট বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি টোটো চলে আসার পর এখন লাগেজগুলোকে টোটোতে বেঁধে দেওয়া হচ্ছে ভালো মতো, যাতে পড়ে না যায়। আর লাগেজগুলো বেঁধে দেওয়ার পর ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এখন তো গঙ্গার ব্রিজ পার করছি, দেখতেই পাচ্ছ। আর যাচ্ছি হচ্ছে খাগড়াঘাট স্টেশনে। আজকে ওয়েদারটাও ঠিকঠাক আছে, বৃষ্টি পড়ছে না, এটাই অনেক ভালো। একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা ভাবের আবহাওয়াটা রয়েছে। এখন স্টেশনের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন ব্যাগ এবং লাগেজগুলোকে নামানো হচ্ছে। আর এবার স্টেশনে আমরা ঢুকছি। টিকিট তো অলরেডি কাটাই আছে, তাই নো প্রবলেম। অনেকদিন পর খাগড়াঘাট স্টেশনে আসলাম। লাস্ট কবে এসেছিলাম আমার মনেও নেই, তবে 2-3 বছর তো হবেই লাস্ট যখন এসেছিলাম। স্টেশন তো এখন ফাঁকাই রয়েছে, দেখতেই পাচ্ছ ভালো মতোই। আর ট্রেন তো যেহেতু দেরিতে আছে, তাই এখন তো কিছু করার নেই, একটু বসে থাকতে হবে, কারণ 10টার সময় ট্রেন আছে। এখন তো 9:30 বাজছে, এখনও আধ ঘন্টা। তো এবার অ্যানাউন্সিং করে দিয়েছে ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমরা তো 1 নম্বরে ছিলাম, এবার ওভারব্রিজ বার করে 2 নম্বরে যাচ্ছি। এই যে এইটা আমাদের কামরা S6, এখানে ট্রেনটা আসবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ ট্রেন ঢুকেই গেছে।
ট্রেনে ওঠার পর এখন শান্তি করে আমি নিজের সিটে বসে আছি, আর জানলার ধারেই সিট পেয়েছি। এমনিতেই তো আমাদের স্লিপিং কোচ, তাই কোনো অসুবিধাই হবে না। এখন শান্তি করে হাওয়া খেতে খেতে যাচ্ছি। আর এই যে এখন মিহুকেও দুধ খাওয়ানো হচ্ছে। আর এই উপরের কোটটা আমি মানে সবথেকে উপরে যেটা থাকে এই যে এইটাতে আমি শোবো। এখন একটু বসেই আছি, কারণ যাতায়াতে তো টাইম লাগবে, একটু রেস্ট নিচ্ছি আর কি। তো এবার ফাইনালি দেখতেই পাচ্ছ 2:23 বাজছে, আর আমরা অলরেডি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। 10টা থেকে 2:23, মানে প্রায় 4.5 ঘন্টাও যদি ধরে নিই, 4.5 ঘন্টার মধ্যে হাওড়ায় পৌঁছে গেছি। স্টেশনে তো এখন যেহেতু ট্রেন থেকে অনেকজনাই নেমেছে, তাই একটু হালকা ভিড় রয়ে গেছে। আর আমরাও নামছি, লাগেজগুলোকে নামানো হচ্ছে। এবার আমরা ওয়েটিং এর এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কি ভিড় রয়েছে। আর ফ্যানগুলো তো কি বড় কি বড়, মানে বলে বোঝাতে পারবো না, হেলিকপ্টারের পাখার মতো পুরো। আর এবার আমরা একটু হাঁটতে বেরোলাম, কারণ নেক্সট ট্রেন আছে 3টের সময়, আর প্রায় বলতে গেলে আধ ঘন্টার মতো। তাই একটু হাওড়ার ব্রিজের এইদিকে হাঁটতে বেরোলাম। অনেক দিন পর আসলাম যেহেতু হাওড়া, সেরকম তো আসাই হয় না, সেরকম বলতে আমার তো বেরোনোই হয় না বাড়ি থেকে অত, তাই অনেক দিন পর যেহেতু এসেছি একটু হাঁটতে বেরিয়েছি। এখন তো বেশ রাত আছে, কিন্তু জানি না কেন হাওড়ার ব্রিজের লাইটিংগুলো কেন জ্বালায়নি, নাহলে প্রত্যেকবারই দেখাই যায় ভিডিওতে বা ছবিতে যে লাইটিং জ্বলে, তখন দেখতে বেশ ভালো লাগে। এখন লাইটিংটা জ্বলছে না, কিন্তু তাও দেখতে ভালোই লাগছে যেহেতু রাস্তার ধারে লাইটগুলো জ্বলছে। এখন দেখতেই পাচ্ছ এই যে গঙ্গাটা অনেকটা চওড়া।
আচ্ছা, রাস্তা ওইখানে গেলে একটু করে
নেওয়া হয়ে গেছে, ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, এখন ট্রেনের টাইম হয়ে গেছে, তাই আমরা আবার স্টেশনের দিকে ফিরে যাচ্ছি।
জায়গাটাই।
তো আমাদের ট্রেনটা আসছে প্ল্যাটফর্ম নাম্বার 23, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। তো ট্রেন তো এখান থেকেই ছাড়বে বলে একদম পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ। ট্রেনের ভেতর বলতে গেলে এখন আছি হয়তো 6 থেকে 7 জন একটা গোটা বগিতে। আর শান্তি করে এখন বসে যেতে পারবো, নো প্রবলেম। একটু ঘুমিয়েও নিতে পারবো, স্লিপিং কোটেও ঘুম যদিও হয়েছিল, কিন্তু বেশিক্ষণ তো আর ঘুমাতে পারিনি, তাই শান্তি করে যেতে পারবো। তো এবার ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে, দেখতেই পাচ্ছ। এখন রাত আছে, 3টে বাজছে, কিন্তু মনে হচ্ছে না যে এখানে রাত হয়েছে, মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলায় মানে দিব্যি যাতায়াত করছি আর কি।
তো এখন আমরা পাঁশকুড়াতে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। পাঁশকুড়াতে আমি ফার্স্ট টাইম আসলাম, আমি এখানে যদিও বা কোনোদিন আসিনি। Digha তেও এসেছিলাম লাস্ট কম করে 14-15 বছর আগে। এখন সবেমাত্র ট্রেন থেকে নামলাম, এবার একটু বসে আছি। নেক্সট ট্রেন তো 7:30টায় আছে। আর পাঁশকুড়াতে এসে পাঁশকুড়ার চপ না খেলে তো আর জমে না, তাই নিয়ে নিয়েছিলাম সবাই। সকাল সকালেও এখানে অল টাইম যদিও বিক্রি হয়, তাই নো প্রবলেম। তো একটা সমস্যা হয়ে গেল, আমাদের 7টার সময় যে ট্রেনটা ছিল ওটা ক্যান্সেল করে দিল। তো এখন আমাদের বাধ্য হয়ে 8:30টার ট্রেনে ঢুকতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ কি ভিড়, অলরেডি Digha তে নেমে গিয়েছি। এত ভিড় ছিল আমি ট্রেনের ব্লগটা আমি শ্যুট করতেই পারলাম না। এই যে দেখতেই পাচ্ছ এখন Digha স্টেশনে আছি, কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। এই যে এখন স্টেশনের বাইরে আসলাম, ভিড় তো কমছেই না যেন, মানে আমাদের সাথে সাথে বাকি সবাইও প্ল্যান করেই এসেছে যে এই দিনেই Digha আসবো। তো এখন 12টা বাজছে, দেখতেই পাচ্ছ, আর স্টেশনের সামনে রয়েছি। তো এবার ফাইনালি গাড়ি ধরে নিয়েছি, এখন হোটেলে গিয়ে নামবো, একটু রেস্ট করব, দিয়ে সমুদ্রে ওখানে তো যেতেই হবে, নাহলে তো আর জমে। Digha তে এসে সমুদ্রে স্নান না করলে তো আর কিছুই করাই হলো না তার মানে। এখন গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা যাচ্ছি হচ্ছে হেলিপ্যাডের কাছে মঙ্গলদ্বীপ গেস্ট হাউস, সেখানেই আমাদের বুকিং করা রয়েছে। তো ফাইনালি আমরা হোটেল মঙ্গলদ্বীপে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। এখন রিসেপশনের কাছে বসে আছি একটু, কারণ এখন রুমের জন্য চাবি আর একটু সাইন করতে হচ্ছে আর ডকুমেন্টস দেখাতে হচ্ছে। ফাইনালি ফুল চেকিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমাদের রুমে নিয়ে যাওয়া হচ্ছে। আমি, দাদা, মাসি আর বোন থাকবো একটা রুমে, মানে ডবল বেডরুমের রুম। আর দিদি আর জামাইবাবু নিচে থাকতে। এই যে আমাদের 305 নম্বর রুম, এই যে এখানে দুটো ডবল বেড রয়েছে, দেখতেই পাচ্ছ। ঘরটা তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, দেখতেই পাচ্ছ ভালো মতোই। আর মনে হচ্ছে এখনই ক্লিনিং করা হয়েছে, কারণ মেঝেটা হালকা ভেজা ভেজা রয়েছে। এখানে একটা আলমারি রয়েছে। আর এই যে এটা হচ্ছে একটা ব্যালকনি, দাঁড়া খুলে দেখাচ্ছি। এই যে ব্যালকনিটা দেখতেই পাচ্ছ, আমরা আছি এখন সেকেন্ড ফ্লোরে। তো আর বেশি দেরি না করে এখন লাঞ্চের জন্য বেরিয়ে পড়লাম। অলরেডি 1টা বেজে গিয়েছে। লাঞ্চের পরেই বিচে যাব এটাই ভেবে রেখেছি, কারণ খুবই খিদে পেয়েছে। এমন যে উপায় নেই যে প্রথমে বিচ থেকে স্নান করে এসে আগে লাঞ্চ করব। তো এখন দেখতেই পাচ্ছ লাঞ্চের জন্য এখানে আশেপাশে প্রচুর হোটেল রয়েছে আর ভিড়ও রয়েছে, কারণ ইতিমধ্যেই সবাই স্নান করে ফিরছে Digha থেকে।
তো ফাইনালি একটা হোটেল পেয়ে গিয়েছি। এখানে আমি তো ফিশ থালি নিয়ে নিলাম, যেটার প্রাইস ছিল মাত্র 90 রুপিস। এবার বললো অনেক কিছুই থাকবে এটাতে, দেখি কি কি থাকে। এই যে চলে এসেছে, এটা তো চিপস আর একটা লেবু দিয়ে দিয়েছে, মিনিকেটের রাইস, তার সাথে ডাল, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর এটা আলু পেঁপের একটা সবজি ছিল। আর চলে এসেছে হচ্ছে রুই মাছের কালিয়া, দেখতেই পাচ্ছ। মুড়িঘণ্টটা সব থেকে সেরা লেগেছিলো আমার তার মধ্যে, যেটা মুগ ডালের সাথে জমে গিয়েছিল। আর এই রুই মাছের কালিয়ার গ্রেভিটা খুবই সুন্দর ছিল, মানে এত সুন্দর বলে বোঝাতে পারবো না। ও হ্যাঁ, বাই the way আর একটা কথা, এখানে রাইস কিন্তু আনলিমিটেড, তরকারিও আনলিমিটেড পাবে, তোমরা যত ইচ্ছা খেতে পারো, তাই নো প্রবলেম। রুপিস 90ই থাকবে অনলি। তাই আমি তো প্রায় তিনবার ভাত নিয়ে নিয়েছিলাম, কারণ আমার খুবই খিদে পেয়ে গিয়েছিলো। তো আর ফাইনালি চলে আসছে আমের চাটনি, চাটনিটাও কিন্তু খুবই সুন্দর লেগেছিলো। খাওয়া দাওয়ার পর আমরা আবার বিচের জন্য বেরিয়ে পড়লাম। এখন তো রাস্তায় ভিড়টা যেন আর একটু বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ।
বল কি বলছিস?
বিচটা যদিও আমাদের হোটেল থেকে বেশি দূর না, 1 কিলোমিটার দূরে বলে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে বিচের ধারে প্রায় পৌঁছেই গিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে ভিড়টা কিন্তু প্রচণ্ডই রয়েছে, সবাই স্নান করে ফিরছে, কেউ কেউ যাচ্ছেও এখনও। আশা করছি নিচেও অনেকটাই ভিড় থাকবে।
এই ওই রকম
এখন সবাই এরকম কভার কিনছে, ভিজবে না, ভিজবে না।
হ্যাঁ
দেখলি কভারগুলো বুকে ঝুলিয়ে ঝুলিয়ে আসছে, ফোন চাবি ওসব রাখার জন্য।
বুঝলাম, সে নাই বুঝলাম, কিন্তু দেখলাম না।
ফাইনালি বিচের ধারে চলে এসেছি। এইবার দেখতেই পাচ্ছ সামনে কত ভিড় রয়েছে, মানে বলে বোঝানো যাবে না, গোটা বিচ মানে ভিড়ে ভর্তি। সামনে তো দাঁড়ানোরই জায়গা পাচ্ছি না। স্নান করতে পারবো যদিও, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু এত ভিড়ে কখনো স্নান করিনি। ওই দিকটাতে তো আরও ভিড় রয়েছে। আমরা যদিও New Digha বিচে রয়েছি, কিন্তু এত ভিড় হবে আমি ভাবতে পারিনি। আজকেই যেন সবাই স্নান করতে এসেছে। আর এই টাইমে জোয়ারটা থাকে না হয়তো, এই কারণে বেশি ভিড়। সমুদ্রেতে তো মনে হচ্ছে না আমি ঢেউই দেখতে পাচ্ছি, কিছুই তো নেই, নর্মাল লাগছে। এই যে দেখতেই পাচ্ছ,
ফাইনালের জন্য একবার সমুদ্রের ধারে যাচ্ছি, এবার দেখতেই পাবে।
দিব্যি হেঁটে বেড়াচ্ছি, একটুখানিও ঢেউ নেই, কিচ্ছু নেই।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এখন এবার হোটেলের জন্য বেরিয়ে পড়বো। আর স্নান করে আমি বলবো সেরকম আনন্দটা পেলাম না, কারণ ঢেউয়ের জোরটা এখন আর নেই, মানে মনে হচ্ছিলো যেন বরং করে গঙ্গাতেই স্নান করছি এমন মনে হচ্ছিল।
তো ফাইনালি বিচটাকে লাস্ট টাইমের মতো দেখে নিলাম। আবার কবে দেখতে পাবো ঠিক নেই, কারণ পরের দিন তো আমাকে ক্যারেটের ক্যাম্পের ওখানে থাকতে হবে, তাই আর তো বিচে আসতে পারবো না। তো এবার চলে যাচ্ছি বাড়ি গিয়ে তো শান্তি করে এখন ঘুমোবো, কারণ রাতে ট্রেনে সেরকম ঘুমোতে পারিনি বেশিক্ষণ, মানে আবছাড়া আবছাড়া করে আসতে হয়েছে।
তার জন্য ঘুমটা বেশিক্ষণ হয়নি। এই 2 ঘন্টা ঘুমালাম, আবার জেগে উঠলাম। তো এবার হোটেলে পৌঁছে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন দেখতেই পাচ্ছ 4টের সময় এসে শুয়েছিলাম, এখন 7টা বাজছে। 3 ঘন্টা ঘুমানোর পর এখন রেডি হয়ে আমরা ঘুরতে বেরোচ্ছি জগন্নাথ মন্দিরটা দেখার জন্য। এই যে বাইরে তো রাতই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এমনিতেই জগন্নাথ মন্দিরটা শুনলাম নাকি 8টার সময় বন্ধ হয়ে যায়, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। ফাইনালি জগন্নাথ মন্দিরটাতে পৌঁছানোর পর বুঝতে পারলাম 2 নম্বরে প্রচণ্ড লাইন ছিল, তাই আমরা আসলাম 6 নম্বর গেটটাতে। এই গেটটাতে লাইন একটু কম হবে, তার জন্য এবার এই গেটটাতে লাইনের জন্য দাঁড়িয়ে পড়ব। এই যে লাইনটা দেখতেই পাচ্ছ, বেশি বড় নয়, অনেকটা তাড়াতাড়ি করেই এগোচ্ছে, তাই অত অসুবিধা হচ্ছে না। এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো ফাইনালি গেটের কাছে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে জুতো রাখতে হচ্ছে, মানে জুতো খুলে প্রবেশ করতে হবে, তাছাড়া প্রবেশ করা যাবে না। আর এদিক ওদিক সাইডে এমনি জুতো রাখার জন্য ব্যবস্থাও করা রয়েছে। এই যে এবার গেটের মধ্যে চলে এসেছি, এবার আমরা প্রবেশ করতে চলেছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমরা ঢুকে গিয়েছি। এখানে কিন্তু সিকিউরিটি গার্ডের সামনে আবার ফোন অন করা চলবে না, এইটাই হচ্ছে একটা সমস্যা। তাছাড়া অল টাইম অন করা যেতে পারে, কারণ সকলেই করছে, আমিও করছি, তাছাড়া কোনো প্রবলেম নেই। এখন রাতে কিন্তু মন্দিরটাতে এসে খুবই ভালো লাগছে, মানে চারিদিকে লাইট এত সুন্দর করে লাগানো আছে, মানে মন্দিরটা দেখতেই একদম সোনার মতো লাগছে আর কি, খুবই সুন্দর লাগছে। যদিও জগন্নাথ মন্দিরটাতে আমি ফার্স্ট টাইমই এসেছি। একটা সমস্যা হয়ে গেল, মন্দিরের ভেতরে ক্যামেরা বা ফোন অন করাই পুরো সম্পূর্ণভাবে নিষেধ, আর কড়া করে নজর রাখা হচ্ছে। সেই কারণে আমি ভেতরের ব্লগটা মনে হয় না দেখাতে পারবো। তো এবার ফার্স্ট ধামটার কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে আমাকে ক্যামেরা বন্ধ করতে হবে, কোনো কিছু করার নেই। ফার্স্ট ধামটা বেরিয়ে যাওয়ার পর এখন সেকেন্ড ধামটাতে যাচ্ছি। টোটাল 3টে রয়েছে এখানে, মানে মেন মন্দির এখানে 3টে রয়েছে। আর একদম যেটা সবথেকে বড় সেটা লাস্টে রয়েছে। আমরা একদম ফ্রন্ট গেট দিয়েই যেহেতু ঢুকেছি, তাই সাইড দিয়ে না গিয়ে একদম সোজা দিক দিয়েই যাচ্ছি। এখানে ভিড়ও রয়েছে যদিও, কিন্তু আবহাওয়াটা একটু ভালো থাকার জন্য এবার কোনো গরম লাগছে না। এই যে এইবার চলে এসেছি একদম সবথেকে বড় মন্দিরটাতে। এটার সামনের দরজা এখন বন্ধ থাকায় এখন আমাদের সাইড দিয়ে ঢুকতে হবে, কারণ যেহেতু মন্দির বন্ধ করার টাইম হয়ে এসছে। 7:45 অলরেডি বেজে গেছে, 8টার সময় বন্ধ হয়ে যায়। এখন এইটা দিয়ে আমাদেরকে ঢুকতে হবে, দেখতেই পাচ্ছ সকলেই যাচ্ছে।
ফাইনালি এখন বেরিয়ে পড়লাম। ভেতরে প্রায় 10-15 মিনিট ধরে দাঁড়িয়েছিলাম, কারণ ভেতরটা দেখতে খুবই সুন্দর লাগছিল। চারিদিকে কলমকার্য করা খুবই সুন্দর, মানে সাজানো রয়েছে। আর এখানে দাঁড়িয়ে এবার একটু ফটোশ্যুট করছি আর কি, কারণ আবার কবে তো আসতে পারবো কোনো ঠিক নেই, তাই ফটোশ্যুট করে নিচ্ছি। কারণ এখন লাইটিংটা তো খুবই সুন্দর লাগছে, বলে বোঝাতে পারবো না। চোখে না দেখলে এগুলো মানে বলে বোঝানোও যাবে না, আবার বিশ্বাস করাও প্রায় অযোগ্য। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে লাইটিং দিয়ে। এখন একটু হোয়াইট কালারের লাইট জ্বালিয়েছে বলে আরও সুন্দর লাগছে। এখন এই যে গোল্ডেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন গোল্ডেন লাইট করে দিয়েছে, দিয়ে আরও সুন্দর দেখাচ্ছে। গোল্ডেনটাতে সবথেকে বেশি ভালো বানাচ্ছে, এইটাও আমি বলতে পারি। তো ফটোশ্যুট করা তো কমপ্লিট হয়ে গেল, আর বেশিক্ষণ না, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে, সেই কারণে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বেরিয়ে যাচ্ছি এই টাইমে, মন্দির বন্ধ হওয়ার যেহেতু টাইম, এই টাইমে ভিড়টা একটু বেশি হয়ে গেছে, কারণ সকলেই বেরিয়ে যাচ্ছে আমাদের সাথে সাথে। তবে এখানে এসে আমার খুবই ভালো লাগলো। আর মন্দিরটা তো এতটা উঁচু যে বলে বোঝাতে পারবো না। স্টেশন থেকেও দেখা যায়, আমাদের হোটেল থেকে পর্যন্ত এই মন্দিরটা দেখা যাচ্ছে, এতটা উঁচু। এই যে ফাইনালি এই জায়গাটা থেকে খুবই সুন্দর লাগলো। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তবে বেরিয়ে যাওয়ার আগে রথযাত্রার সময় এখানে যে রথটা নিয়ে গিয়েছিল সেই রথটা একবার দেখে নিচ্ছি। এই যে এখানেই দাঁড় করানো রয়েছে। বা এই দিকটা থেকে তো খুবই সুন্দর লাগছে মন্দিরটাকে। আর এই যে রথটা দেখতেই পাচ্ছ। তো এবার আমরা মন্দিরের বাইরে প্রায় চলেই এসেছি। এক্সিট গেট ওই যে সামনেই রয়েছে। এখন আমরা বেরিয়ে যাব। এখন বেরিয়ে আমরা সোজা যাব একটু Sea বিচের সাইড সিন করতে। ওখানটাতে রাতে তো জানি না বিচটা কেমন লাগে, আশা করছি রাতে দিনের বেলার মতো আর ভিড় থাকবে না, তাই এখন একটু ঘুরবো। আর এখন জোয়ারটা থাকবে, তার জন্য আরও ভালো লাগবে, এখন ঢেউ হবে। তো আমরা ফাইনালি বেরিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। এখন জুতো ফুতো সমস্ত কিছু পরে নিয়েছি, যেহেতু খালি পায়ে প্রবেশ করতে হয়েছিল। এবার এখান থেকে সোজা রাস্তাতেই বিচটাতে পৌঁছানো যাবে, তাই একদম সোজাই রাস্তা, তাই কোনো অসুবিধা নেই। আমরা হেঁটে হেঁটেই বেরিয়ে পড়লাম, আর বেশি দূরও নয়। এই যে এক জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, মানে ঝাউ বাগানের মধ্যে দিয়ে, তাই খুবই ভালো লাগছে। আর হাওয়াও বইছে ঠান্ডা ঠান্ডা, যেহেতু বিচের ধারে। আর এই জায়গাটা একটু মানে রাস্তার দিকে লাইট আছে, কিন্তু বাগানটা কিন্তু প্রচণ্ডই অন্ধকার, দেখতেই পাচ্ছ প্রচণ্ড অন্ধকার।
এই যে এখানে বিচের ধারে চলেই এসেছি প্রায়। আর এখানে দোকান বসেছে, একটু সকলে সবাই মানে কেনাকাটি করছে এখানকার কিছু ইয়াদগার মানে স্মৃতি নিয়ে যাওয়ার জন্য। এই যে আমরা বিচের ধারে চলে এসেছি। এখানে ভিড়টা একটু রয়েছে যদিও, কিন্তু সকালকার তুলনায় তো বলবো অনেকই কম, মানে তার 1%ও না। আর এখান থেকে তো ঢেউয়ের আওয়াজ আমি ভালো মতোই শুনতে পাচ্ছি এখন, তার মানে জোয়ারটা ভালোই রয়েছে। বাবা, বিচটাতে একটু বেশি অন্ধকার রয়েছে, দেখতেই পাচ্ছ। সাইডে ছোট ছোট লাইট যেগুলো তোমরা দেখতে পাচ্ছ মানে সামনে, ওগুলো আসলে হচ্ছে একটা মানে বোট, ফিশিং বোট কি মার্চেন্ট নেভি বোট আমি জানি না। এবার একটু এই সাইডগুলোতে হাঁটছি, এখানে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছে। নাইট ওয়াক করার জন্য এই জায়গাটা পুরো পারফেক্ট। নাইট ওয়াক করতে করতে আমরা একদম মেন বিচটাতে চলে এসেছি, মানে যেখানে আমরা সকলে সকালবেলায় স্নান করতে এসেছিলাম। সকালবেলাও যদিও না, দুপুরবেলায়। এখন এই দিকটাতে অনেক বাজার, হোটেল সমস্ত কিছু রয়েছে। এবার সেইগুলো আমরা একটু ঘুরতে চলেছি। এখানে নাইট ওয়াকের জন্য পারফেক্ট জায়গা, মর্নিং ওয়াকের জন্য। এখানে বিভিন্ন Sea ফুডও রয়েছে, দেখতেই পাচ্ছ এই যে। কিন্তু এখন যেহেতু ডিনারের টাইম হয়ে গেছে, আমার Sea food খাওয়ার আর কোনো ইচ্ছে নেই, এখন ডাইরেক্ট ডিনারটাই করব। দেখি আশেপাশে হোটেল খুঁজি একটু আধটু। আর এখানেও বিভিন্ন মূর্তি রয়েছে, খুবই সুন্দর যেগুলো। আর এই যে বাজারটা দেখতেই পাচ্ছ, এখন ভিড়টা কম রয়েছে কারণ প্রায় 10টা বাজতে চললো। এখানেও বিভিন্ন খাবারের দোকান রয়েছে। আর সামনে এগুলো বলতে গেলে 4 স্টার বা 5 স্টার হোটেল। আর এবার আমরা একটু খাবারের জন্য এই হোটেলগুলোতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। কারণ সকালের খাবারটা তো আমার খুবই ভালো লেগেছিলো, সকালের বলতে দুপুরের। তো এবার আমরাও বসে পড়লাম, বাকি সকলেও বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। এখনও দুপুরকার মতনই খাবার নিয়ে নিলাম। প্রথমে চলে আসলো ভাত, ডাল, আলু চিপস আর একটা পেঁয়াজ, তার সাথে চলে আসলো আলু পোস্তর তরকারি আর পাঁচ তরকারি, আর তার সাথে এটা হচ্ছে দই কাতলা। ফাইনালি খাওয়া দাওয়ার পর এবার আমরা হোটেলে ফিরে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন।